অধিবাসী ছাত্রলীগ, যুবলীগ আয়োজিত আজকে এই সন্ধ্যার এক শুভ সন্ধিক্ষণে তুলাতুলি বাজারে আজকের এই দোয়াত কলম দিদারুল কবিরের রতনের সমর্থনে আজকের এই পথসভা। আর সেই পথসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, ছাত্রলীগ, যুবলীগ এবং সামনে উপস্থিত আমার 4 নম্বর রামনগর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমেই আমার পক্ষ থেকে, আমার এলাকাবাসীর পক্ষ থেকে, দিদারুল কবির রতনের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী ভাই ও বোনেরা, অনেক কষ্টের বিনিময়ে, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকের এখানে উপস্থিত দোয়াত কলম নিয়ে দিদার ভাইয়ের সমর্থনে উনি উপজেলা নির্বাচন করবে। কিন্তু গত সংসদ নির্বাচনে যদি দিদার ভাই সরকারি উপেক্ষা না করে এককভাবে যদি নির্বাচন করত, তাহলে আজকে দিদার ভাই সংসদ সদস্য হিসেবে সচিবালয়ে থাকত। কিন্তু দিদার ভাই দলকে প্রাধান্য দিতে গিয়ে, সরকারকে প্রাধান্য দিতে গিয়ে, দলীয় সিদ্ধান্তকে প্রাধান্য দিতে গিয়ে নিজকে ছোট মনে করে জনগণকে নিয়ে আজকে উপজেলা নির্বাচনে উনি আজকে আমাদের সামনে হাজির। দিদার ভাই, আপনাকে আমরা শপথ করে বলছি, একটি ভোট এদিক সেদিক যাবে না। ওই 29 তারিখে দিদার ভাইয়ের সমর্থনে দোয়াত কলম মার্কা ইনশাল্লাহ আপনাকে শতভাবে আমরা চেয়ারম্যান নির্বাচিত করব। আপনি মাটি ও মানুষের নেতা, জনগণের পাশে আছেন এবং জনগণের পাশে থাকবেন। আপনাকে আমরা ভুলবো না, জনগণ ভুলবে না, দাগনভূঞা উপজেলাবাসী আপনাকে ভুলবে না, 4 নম্বর রামনগর ইউনিয়ন আপনাকে ভুলবে না। কিন্তু আমাদের একটি শুধু কথা, আপনি তিন তিনবারের সফল চেয়ারম্যান, আগে যেভাবে আমাদের সাথে ছিলেন, আগামীতে ইনশাল্লাহ আপনি আমাদের সাথে, আপনার দরজা খোলা থাকবে ইনশাল্লাহ। অন্যান্য উপজেলা কাজ হয় না, আমাদের কাছে রিপোর্ট আসে, কিন্তু দিদার ভাই আমাদের কাছে।